চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগর নির্বাচনের সময় বলেছিলেন তারা যৌথ প্রযোজনার বিরোধী, কিন্তু সম্প্রতি জানা গেছে তিনি চালবাজ নামে যৌথ প্রযোজনার একটা ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন। এরপর থেকে বিভিন্ন জায়গা থেকে সমালোচনার মুখে পড়ছেন এই বর্ষিয়ান অভিনেতা। চালবাজ সিনেমায় মিশার অভিনয় এবার মুখ খুললেন অমিত হাসান। তিনি জানান যে সিনেমাটিতে তিনি সময় দিতে না পারার কারণে মিশা এতে কাজ করছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, ছবিটা প্রথমে আমার কাছে আসে, কিন্তু আমি শিডিউল দিতে পারিনি বলে এখন মিশা করছে। বস টু ছবির মুক্তি উপলক্ষে আজ মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা ক্লাবে এক সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। এখানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে বলেছেন অমিত হাসান। তিনি আরও বলেন, চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত সদস্য অনেকেই মনে করেন যৌথ প্রযোজনা ভালো না, যৌথ প্রযোজনা খারাপ। আমি আসলে মনে করি আঙ্গুর ফল টক, ধরতে না পারলে আঙ্গুর ফল টকই হয়। তাদের নেই না বলে তাদের কাছে খারাপ। আজকে তাদের অফার করলে তারাও করবে। এবার ঈদে মুক্তি পেতে পারে এমন তিনটি ছবিতে অভিনয় করেছেন চিত্রনায়ক অমিত হাসান। ছবিগুলো হলো শাকিব খানের সঙ্গে নবাব ও রংবাজ আর জিতের সঙ্গে বস টু। জানালেন, অনেক বছর পর এবার ঈদে তার অভিনীত তিনটি ছবি মুক্তি পেতে পারে। এই তিনটি ছবি ছবিগুলোতে তার চরিত্র আর তাতে অভিনয় নিয়ে তিনি খুব আশাবাদী। বস টু ছবি নিয়ে অমিত হাসান বলেন, এবার প্রথম জিতের সঙ্গে অভিনয় করেছি। অনেক ঝুঁকি নিয়ে আমি এই ছবির শুটিং করেছি। পাহাড়ের উপর দিয়ে রাস্তায় গাড়িতে চড়ে ঝুঁকিপূর্ণ শট দিয়েছি। একটু এদিক ওদিক হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।